কাজটা কবে থেকে হবে, আমাদের যখন আমাদের পাড়া আমাদের সমাধান যেটা হচ্ছে সেটা সব গোটা পশ্চিমবঙ্গে কমপ্লিট না করলে তখন তারপর থেকে যবে থেকে আমরা কমপ্লিট করতে পারবো ওয়েস্ট বেঙ্গলের কাজটা কমপ্লিট 15ই নভেম্বরের মধ্যে, আমি বিডিও স্যারের সঙ্গে কথা বললাম, 15ই নভেম্বরের মধ্যে স্কিমগুলো আমরা কমপ্লিট করে নেবো। তারপর যখন আমাদের টাকা ছাড়া হবে আমরা তারপর থেকে কাজ শুরু করতে শুরু করবো।
শুনুন, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগকে সাধুবাদ। এটা ঠিক যে জনগণের যে তাদের নিজস্ব চাহিদা, তারা এই যে যার বুথে এসে তার নিজের দাবি এইখানে উত্থাপন করতে পারছেন। আমাদের বাইনান গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই সমস্ত ক্যাম্পগুলো পরিচালিত হচ্ছে। আগামী দিনের আমাদের সরকারি আধিকারিক তারা এই সমস্ত প্রকল্প যা উঠে আসছে জনসাধারণের মধ্যতে, সেইগুলো আগামী দিনে রূপায়ণের চেষ্টা করবে। এই বিষয় সাধারণ মানুষের কাছে সরকারের এই কাছাকাছি পৌঁছে যাওয়া, আমরা জনপ্রতিনিধি হিসাবেও আমরা তাদের কাছে যাওয়ার আমরা যাচ্ছি, মানুষকে বলছি আমরা যে এই সমস্ত সরকারি এই প্রকল্প যা কিছু আছে সেই প্রকল্পের যা কিছু সুযোগ সুবিধে আপনারা গ্রহণ করুন। জনসাধারণ আসছে, তাদের দাবি দাওয়াগুলো এখানে উত্থাপন করছেন তারা।
দীর্ঘদিন আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে 100 দিনের যেটা MGNREGA এর কাজ বন্ধ আছে। যে কারণেই বন্ধ থাক, রাজ্য কেন্দ্রের বিভেদ বা যে কোনো বিষয়ই, সেই বিতর্কের বাইরে গিয়ে আমি বলবো যে বাস্তবে আমরা এসে বুঝতে পারছি যে এটা বন্ধ থাকার কারণে বহু কাজ অসমাপ্ত আছে। অনেক চাহিদা যে মানুষের, সেগুলো 100 দিনের দ্বারা পূরণ করা যেত, রাস্তাঘাটের সংস্কার ইত্যাদি, সেগুলো করা সম্ভব হয়নি। এছাড়া বাড়িও যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেটাও বন্ধ আছে। তা এই সমস্ত জায়গা থেকে, প্রতিবন্ধকতা থেকে আমাদের সত্যি প্রধান হিসেবে কাজ করা খুবই কঠিন হয়ে পড়েছে সমস্ত জায়গায়। ওয়েস্ট বেঙ্গলে এই মুহূর্তে যারা প্রধান আছে তাদের ক্ষেত্রে ফান্ডিং সমস্যাটা এতটাই কঠিন যে মানুষের চাহিদা যেটা, সেটা পূরণ করা, মানুষের চাহিদা থাকবে, কিন্তু যেগুলো করা আগে সম্ভব হচ্ছিল সেগুলো এখন সম্ভব হচ্ছে না। এই জায়গা থেকে কিন্তু আমরা একটা রাজ্য সরকারের এই আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে বুথ পিছু 10 লাখ টাকা করে দিচ্ছে, সত্যিই আমি সাধুবাদ জানাবো। আমাদের সত্যি কাজ করার সমস্ত মেম্বারের যে এতদিনের যে প্রয়োজন অনুযায়ী কাজ করতে পারার একটা জায়গা পেল। কারণ হচ্ছে সেন্ট্রাল যেটা পঞ্চায়েতে টাকা দেয় তার অনেক বাধ্যবাধকতা থাকে, পঞ্চায়েতের নিজস্ব প্রয়োজন থাকে, সেই সমস্ত কাজের চাহিদা নেচার আলাদা আলাদা হয়, কিন্তু সার্বিকভাবে বেঁধে দেওয়া হয় সেন্ট্রাল থেকে যে কাজগুলো হয়তো সেই পঞ্চায়েতে প্রয়োজন নেই, অগ্রাধিকার নেই। এই পাড়ায় সমাধানের মাধ্যমে কিন্তু কাজ বিভিন্ন রকম উঠছে, কিন্তু অগ্রাধিকার পাওয়ার একটা সিস্টেম হয়েছে, ওই টাকাটায় সব রকম কাজ করা যাবে, এটা আমি সাধুবাদ জানাই। আমাদের পাড়া আমাদের সমাধান 80,000 বুথে ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে, তার মধ্যে হাওড়া জেলার বাগনান 1 নম্বর ব্লকের অন্তর্গত bainan panchayat, এখানে একটি এই ক্যাম্পে ডকুমেন্টারি হচ্ছে, যেটা কিনা সরাসরি এই ক্যাম্পের যা কিছু হচ্ছে সমস্তটাই ডাইরেক্ট সিএম এর কাছে যাবে, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী এটা তিনি কিন্তু দেখতে পাচ্ছেন বা দেখবেন যে কিভাবে এটা আমি যে পদ্ধতিতে বলেছি, যেটা চেয়েছিলাম সেটা সার্বিকভাবে হচ্ছে কিনা। এবং এর জন্য এডিএম এসেছিলেন, বিডিও সাহেব সকাল থেকে আছেন, জয়েন্ট বিডিও আছেন, সভাপতি ম্যাডাম আছেন, সকলে, এবং সার্বিকভাবে আমাদের বাইনান গ্রাম পঞ্চায়েতের ভিসিডি, ভিআরপি এবং অন্যান্য ইঞ্জিনিয়ার, সেক্রেটারি সকলে ওভারঅল এবং ব্লকের সকলে মিলে কিন্তু ঐকান্তিক প্রচেষ্টায় আমরা যে কাজটা করতে পেরেছি, এখানে কিন্তু প্রত্যেক আধিকারিকরা বলে গেছেন যে আমরা যেটা রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রী যেটা চেয়েছেন সেইভাবেই এটা হয়েছে এবং সুন্দরভাবেই হয়েছে। তাই আমি নিজে সত্যি এর জন্য খুশি।
দেখুন, এটা পশ্চিমবঙ্গ সরকারের যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। এখানে মানুষ তার নিজস্ব সমাধান সমস্যার কথা এখানে বুথে এসে জানাতে পারবে। সারা পশ্চিমবাংলায় ব্যাপী এই কাজটা চলছে, তার অন্যথা বাইনান গ্রাম পঞ্চায়েত নয়। bainan গ্রাম পঞ্চায়েতে এটা নিয়ে আজকে নিয়ে দ্বিতীয় ক্যাম্প চলছে, পাড়ায় সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান। তো এখানে কোরিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে 228 নম্বর, 229 এবং 230 নম্বর বুথে মানুষের যেভাবে স্বতঃস্ফূর্ত সাড়া, যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে তাদের সমস্যার কথা এখানে জানাচ্ছেন, তার জন্য আমার বাইনান গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এলাকার সমস্ত মানুষকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি যে আজকে একটা বলার জায়গা পেয়েছে, তাদের মনের কথাটা, তাদের সমস্যার কথাটা একটা বলার জায়গা পেয়েছে। সেইখানে এখানে সমস্ত সরকারি আধিকারিকরা এখানে উপস্থিত ছিলেন, তারা সমস্ত মানুষের অভিযোগ পুঙ্খানুপুঙ্খভাবে লিপিবদ্ধ করেছে, এখানে নথিভুক্ত করেছে। এবারে সেটা পর্যালোচনা করে বিবেচনা করে 180 দিনের মধ্যে কাজটা নিশ্চিত করবে, এই আশা আমরা করছি। এবং সেটা বিডিও সাহেব বা যারা আধিকারিকরা আছেন তারাও এখানে সমস্ত মানুষকে এই আশ্বাস দিয়েছে।